চলে দিকে দিকে স্বপ্নের মতো পাখি। জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে দিকে স্বপ্নের মতো পাখি। এখানে আকাশ নেই, ওখানে বাতাস নেই, এখানে আকাশ নেই, ওখানে বাতাস নেই, অন্ধকার মরু সেটা জানি। জীবনের গান, জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে দিকে স্বপ্নের মতো পাখি। এই জীবনের গান শুনেছ বন্ধু, জীবন দেখেছ কি? আর সুখে আর দুঃখে চলে দিকে দিকে স্বপ্নের মতো পাখি, স্বপ্নের মতো পাখি, স্বপ্নের মতো পাখি, আর স্বপ্নের মতো পাখি। দাদা, আমার সংসারে মনে কেউ বান মেরেছে। যদি না বান মারবে, ভাদ্র মাস পড়বে আমার বউ চলে যাবে। ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ মাস তবে আমার বউ ফিরবে। শুধু ফিরবে না, 3 মাস যাবে, 3 জায়গায় বিচার দে তবে ফিরবে। ভাদ্র মাসে থানায় বিচার দেবে, আশ্বিন মাসে পঞ্চায়েতে বিচার দেবে, কার্তিক মাসে মহিলা সমিতি বিচার দেবে, তবে বাড়ি ফিরবে। আমি আমার বাবা জিজ্ঞাসা, বাবা ব্যাপারটা কি বলো তো নি? বলে ওরে খোকা বলি না, তোর মা ওরম 3 মাস যেত, 3 জায়গায় বিচার দে তবে বাড়ি ফিরতো। আমার বাবা আমার ঠাকুরদা যে বাবা ব্যাপারটা কি বলেন? বলে ওরে খোকা বলি, তোর মা ওরম 3 মাস যেত, 3 জায়গায় বিচার দে তবে বাড়ি ফিরতো। কাকে নিয়ে সংসার করবো আমি নিজেই বুঝতে পারছি না।
দাদা, এটা কিন্তু খুব উল্টো পাল্টা ব্যাপার আছে বলে দিচ্ছি কিন্তু।
কেন, কি হচ্ছে কি?
না না, তোর বউ চলে যাবে আর আমার বউ কি সারা জীবন রান্না করে করে খাবে?
ওরে ভাই, এটা আমাদের বংশের দোষ। 3 মাস যাবে, 3 জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে।
দাদা, তোর নাম কাশি, তোর বউ যাবে। আমার নাম মনু, আমার বউ যাবে না কখনো।
কেন?
আমি তো অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি।
তুই অগ্নি সাক্ষী করে বিয়ে, আমি ল্যামের আলোয় বিয়ে করেছি।
হ্যাঁ দাদা, তুই লাভে বিয়ে করে দাদা বিয়ে করি, তোর বউ যাবে, কিন্তু আমার বউ কি যাচ্ছে?
আর কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে। দু চার দিনের যাত্রা ক্ষণে কিরি মেলাবে, দু চার দিনের যাত্রা ক্ষণে কিরি মেলাবে, যেতে হবে সকলে ছেড়ে রে, একদিন চলে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, একদিন চলে যাব রে, একদিন চলে যাব। করবো না তোদের সঙ্গে আমি কিছু করবো না।
এই কেন, আমার কি কোনো জায়গায় ডিস্টার্ব আছে?
এই খাসি, তোর ডিস্টার্ব থাকবে কেন?
হ্যাঁ তাহলে
তোর বংশের ডিস্টার্ব আছে, তোর দাদার ডিস্টার্ব আছে।
তোমার মা ডিস্টার্ব আছে,
মুখ সামলে কথা বলবি। তোমার জন্য ডিস্টার্ব থাকলো তো ভাদা ছিল তোমার বউ ছেড়ে যায় কেন?
এটা আমাদের বংশের দোষ। 3 মাস যাবে, 3 জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে।
সে তুমি ব্যাপারে ভালো মন্দ খাবি, আর আমাকে রেতি হাত পুরি তোমরা দুজনের খাবো, তোমরা দুজন রেতে খাও, আমিও চললাম। 3 মাস পরে আমি বাড়িতে ফিরবো।
এই তুই যাই না, তুই আমার হৃদয়ের কলিজা, তুই গেলে আমি মরে যাবো রে।
এই তো ভাই বড় মুখ করে বল, দাদা আমার বউ যাবে না, আমি অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি। আটকাতে পারলি, আটকাতে পারলি? এটা আমাদের বংশের দোষ। 3 মাস যাবে, 3 জায়গায় বিচার দেবে তবে বাড়ি ফিরবে। ওরে কোনো দুঃখ নেই, বউ চলে যায় যাক, বউ গেলে বউ পাবো। 10 দিন আমার বোনকে খুঁজে পাচ্ছি না, বোনের জন্য যে আমি পাগল হয়ে যাবো রে। দাঁত দেখি দেখি দেখি।
কে ফোন করছে দেখ।
হ্যালো, কে শেফালি? বোন ভালো আছিস? কি হয়েছে? তুই বিয়ে করেছিস? তা বিয়ে করেছিস ভালো হয়েছে, দাদাকে ফোন করলে অসুবিধা কি ছিল? কি হয়েছে? স্বামী চাকরি করে, তা চাকরি করে ভালো হয়েছে। কি হয়েছে? ছোটোর সাথে কথা বলবি? ঠিক আছে, নে নে নে।
হ্যালো, হ্যাঁ কে নুনু? হ্যাঁ কেমন আছিস? খুব ভালো, খুব ভালো। আর আমি কেমন থাকবো বল, তোর বর্দার বউ তো চলে গেছিল, এখন আমারটাও চলে গেছে। হ্যাঁ কি হয়েছে? বর্দার সঙ্গে কথা বলবি? আর্জেন্ট কথা, ঠিক আছে দিচ্ছে না, কথা বল, কথা বল। হ্যাঁ
হ্যালো, কাঁদছিস কেন? কি হয়েছে? কি কি হয়েছে? তো শাশুড়ি মা বলে 5 লক্ষ টাকা, এক ভরি গয়না, খাট গদি, ড্রেসিং টেবিল, আলমারি না দিলে গলায় দড়ি দিয়ে ফ্যানে ঝুলিয়ে দেবে। তোর শাশুড়ি মাকে জানিয়ে দে যে আমাদের দাদারা গরিব হতে পারে, আগামীকাল সমস্ত জিনিসপত্র নিয়ে তোর বাড়িতে আমি হাজির হচ্ছি।
দাদা খুব তো হাম্বর হাম্বর গল্প দিলে, আমি উমুক দেবো তুমুক দেবো, একে তোমার দুজনের ঘরে কা হয় না, ক্ষুদা আনতে পান্তা ফুরোয়, তা তুমি এত টাকা পাবে কোথায়?
তোর চিন্তা করতে হবে না বাবা, মরে যাওয়ার সময় কথা দিয়েছিলাম, একটা মাত্র বোন, ভালো বাড়ি বিয়ে দেবো, ওর মুখে হাসি ফোটাবো, ওর সুখ দেখবো, তো চিন্তা করতে হবে না। ইউনিয়ন লিডার আমার ফোন করেছে, একটা কাজ করতে পারলে অনেক টাকা পাবো, এখানে এক মুহূর্ত দেরি করে লাভ নেই, এখন যাবো ইউনিয়নের লিডারের বাড়িতে।
আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। আমার এই হরিনাম, ওই আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। করো তালে মুখে হরি বলে, করো তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে। আমার এই হরিনাম, ওই আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো, আমি হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে, হেলে দুলে যাবো শ্মশান ঘাটে। আমি এ জীবন আর রাখবো না, এ জীবন রেখে কি লাভ তোমরা বলো না। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কোথা থেকে আজাদ কুজাদ ধরে নিয়ে আসলো আমার ছেলে আমার ঘরে। মা গো মা, কি বলবো, হে গোবিন্দ, ওই মুখপুরির কথা কার কাছে আমি এখনো বলবো? মা গো, কি নোংরা, কি নোংরা। নতুন বউ কদিন চান করে আসছে, মাথার চুল শুকনো। আরে বৌমা, তোমার ব্যাপার স্যাপার কি গো, তুমি চান করে আসছো, তোমার মাথার চুল শুকনো? বলে মা গো, আমি মাথার চুল ভিজলে মাথায় উকুন হবে। কি নোংরা, কি নোংরা, গায়ে কি গন্ধ মা। গন্ধ থাক তার থাক, আমার নাম সেবাদাসী, আমি পরের জিনিস নিতে ভালোবাসি। তাহলে বৌমা, বিয়ে হয়েছে অনেকদিন হয়ে গেল, তোমার দাদাদের কাছে ফোন করো, টাকা পয়সা গয়নাগাটি জিনিসপত্র যেন আসে, নইলে তোমার ওই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি ঝুলিয়ে মারবো। আজকে একটা হেস্তে নেস্তে করেই ছেড়ে দেব।
বৌমা, বলি ও বৌমা, দেখেছো লাস্ট সাহেবেছি, 9টা না বাজলে ঘুমিয়ে উঠবে না। কত মানুষ সহ্য করবে গো, সহ্যর বাঁধ ভেঙে যাচ্ছে। একটা ব্যবস্থা করে আমি ছাড়বো। বৌমা,
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, কাছে বসে সাথী আমার আলো আধারি সোনা মন জাগে এমন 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 জাগে এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, কাছে এসো পাশে সাথী আমার আলো আধারি সোনা মন জাগে আর এমন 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 মন জাগে।
ছি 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 ছি, দেখো গো কীর্তি দেখো, নতুন বইয়ের কীর্তি দেখো। কোথায় সকাল সন্ধ্যায় গোবিন্দ সেবা করবি না, সকালবেলা উঠে মাত্র এমন মধুর সন্ধ্যায় একাকি থাকা যায়? কেন একা থাকতে কে বলেছে? যাও না শ্মশান ঘাটে পৌঁছে যাও।
দেখো মা, তুমি সাত সকালে চেল্লাচেল্লি করছো, কি হয়েছে বলো তো দেখি।
ও আমি চেঁচামেচি করছি, গায়ে জ্বালা বাজে তাই না? তোমার মনে হয় ফুল বাতাসা দিয়ে পূজা করলে ভালো হবে।
মা দেখো মা, আরে তোমার কি হয়েছে আমার কাছে খুলে বলবে তো তুমি।
কেন একটা মানুষ কতবার বলতে পারে, কতবার বলতে পারে? আমি বলেছি বৌমা তোমার দাদাদের কাছে আগে ফোন করো, টাকা পয়সা গয়নাগাটি যেন জিনিসপত্র আসে।
দেখো মা, আমি আমার দাদার কাছে ফোন করছি, আমার দাদার কিছুক্ষণ পর এসে পড়লো বলে কথা নেই।
ঠিক আছে, আজকের এই লাস্ট দিন, না জিনিসপত্র টাকা পয়সা পেলে তোমার ব্যবস্থা আমি করে দেবো। আমি গোবিন্দ সেবা করে এসে যেন দেখি আমার বাড়ির মধ্যে টাকা পয়সা গয়নাগাটি যেন গড়গড় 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 করে আসে, নইলে তোমার এই ফ্যানের গায়ে দড়ি বেঁধে আমি পুরো এক করে দেবো।
জানো দিদিরা, আমি প্রেম করে বিয়ে করছি বলে না আমার শাশুড়ি আমার এক নজরে দেখতে চায় না। আমার স্বামী আমার খুব ভালোবাসি, আমার স্বামী একটা কোম্পানির চাকরি করে, কিন্তু আমার দাদা আজকের আমার বাড়ি আসার কথা আছে জিনিসপত্র নিয়ে। দেখি দাদাকে একটু আগে যাই, দাদা কত দূর এসছি। দাদা
ওরে বোন, তোর দাদা গরিব হতে পারে, তোর দাদার কথার দাম আছে। ডাক তোর শাশুড়িকে, ডাক।
জানি দাদা, আমার শাশুড়ি না জিনিসপত্রের জন্য কত গালাগালি কটু কথা বলে।
আর বলবে না তোর দাদা এসে গেছে, ডাক তোর শাশুড়িকে ডাক।
ঠিক আছে আমি ডাকছি। মা, ও মা, কোথায় গেলে মা?
আয় বোন, আমার বুকে আয়, তোকে কতদিন দেখিনি রে বোন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কোথা থেকে পর পুরুষ ঢুকলো আমার বৌমার ঘরে? আর সহ্য হয় না, আর আমি সহ্য করবো না, ব্যবস্থা করে ছাড়বো। বৌমা, ছি ছি, মান সম্মান গেল, বংশের মানটা গেল, লজ্জা শরমের মাথা খেয়ে বসে আছো। হ্যাঁ, আমার ছেলে বাইরে কাজ করছে, আর সেই ফাঁকে পর পুরুষ ডেকে ঘরের মধ্যে ঢলাঢলি করছো।
মা, তুমি কাকে কে বলছো? ওটাকে জানো?
ওটাকে?
ওটাকে তুমি চেনো না? ওটা হলো আমার বড় দাদা।
বৌমা, তোমার দাদা সত্যি সত্যি এসে গেছে? মা কিছু মনে করো না, কিছু মনে করো না মা। ও বাবু ছেলে, তুমি কিছু শুনতে পাওনি, তুমি কিছু মনে করো না বাবা। টাকা পয়সা গয়না কাঠি এনেছো বাবা?
মা গো, আমরা গরিব হতে পারি, আমাদের কথাটা একটা দাম আছে। তুমি 3টে দিন সময় দাও, 3 দিন পরে গয়নাগাটি টাকা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাব।
কি বললে তুমি?
3টে দিন আমার সময় দাও।
নো 3 দিন নো সময়। হ্যাঁ, আজ এখনই টাকা পয়সা গয়না গাড়ি যদি আমি পাই, তোমার একটা হেস্ত নেস্ত করে ছেড়ে দেবো। হ্যাঁ
মা গো, আমি তোমার সন্তানের মতো তোমার কাছে হাত জোড় করে বলছি, 3টে দিন আমার সময় দাও, 3 দিন পরে গয়নাগাটি টাকা নিয়ে আমি তোমার বাড়িতে দিয়ে যাব।
রাখো তো বাবু, হাত জুড়ো, হ্যাঁ হাত জুড়ে ফেলে দাও। আর সন্তানের মতো সন্তান তো নয়, আজকের একটা ব্যবস্থা করেই আমি ছেড়ে দেব।
থাকলে টাকা বন্ধু মেলে, পূজা হয় না নোনা জলে।
দাদা রে, দাদা,
ওরে বোন, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে।
ও সোনা দাদা আমি এক অভাগা, ও সোনা দাদা আমি এক অভাগা, এই কি ছিল মোরে কপালে।
ওরে বোন, দাদা, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো।
সবাই বাজে ভালো গাঁটি টাকা থাকলে একেবারে জ্ঞানের ভান্ডার খুলে দিয়েছে। এত যদি জ্ঞান, তাহলে গয়নাগাটি টাকা পয়সা দিচ্ছে না কেন?
মাগো, টাকা থাকলে শুধু মানুষ হওয়া যায় না, মনুষ্যত্বের একটু প্রয়োজন হয়।
ছোট মনের মানুষেরা যাবে বংশের মান।
থাকলে টাকা হয় না মানুষ, পেলাম তার প্রমাণ।
কি বললে? মুখ সামলে কথা বলবে, ছোট মুখে বড় বড় কথা। আমাদের টাকা আছে, আমরা মানুষ নয়, আমরা অমানুষ।
গরিবের পেটে খিদে দুঃখ চিরকাল।
আর অতি লোভ বেড়ে গেলে হয় এমন বেহাল।
মা, তুমি কি বলতে চাইছো কি? হ্যাঁ,
তুমি বুঝতে পারছো না নেকি কোথাকার নেকি, বুঝতে পারছো না এখনো। আমার ছেলে ভালো চাকরি করে, আর মিস কলে ফোন করে বাড়ির মধ্যে গড় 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 করে ঢুকে পড়েছে, লজ্জা করছে না?
মাগো, আমার চোখের সামনে তুমি বোনকে অপমান করবে না।
ছোট মনের মানুষেরা যাবে বংশের মান,
থাকলে টাকা হয় না মানুষ, পেলাম তার প্রমাণ।
আরে গরিবের পেটে খিদে দুঃখ চিরকাল।
আরে অতি লোভ বেড়ে গেলে হয় এমন বেহাল।
রামকৃষ্ণ গানে বলে মা চোখে না ছেঁড়া যাবে।
ওরে বোন, দাদা, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো গাঁঠি টাকা থাকলে, সবাই বাজবে ভালো।
চাই না ওরকম ভালোবাসা, চাই না, ওরা ভালোবাসা দিতে চাই না। আমার কাছে শুধু টাকাই জ্ঞান, টাকাই ধ্যান, টাকাই চিন্তামণি। টাকা ছাড়া আমি জানো মণিহারা ফণি। টাকা ফেলে এখনই, নইলে তোমার ওই দরদের বোনকে নিয়ে কেটে বড় বাড়ি থেকে বেরিয়ে যাও।
আর চলে যেতে হবে না। ওরে বোন, তোর জন্য সমস্ত কিছু এনেছি, বাইরে গাড়ি দাঁড় করে রেখেছি।
দাদা তাই বুঝি?
তোর জন্য কি কি এনে জানিস তো?
হ্যাঁ কি এনেছি দাদা?
খাট, বিছানা, টিভি, ফ্রিজ, আলমারি সমস্ত কিছু আমি এনেছি।
এই বর্দা দেখ না, আমার ছোটদা না আমার জন্য সব কিছু এনেছি। তুই আমার জন্য জিনিসপত্র এনেছি, আমার মনটা পরীক্ষা করছি, তোর ব্যাগের ভিতরে সব আছে। আমার মন বলছি আমি কোনো কথাই শুনবো না, তোর ব্যাগের ভিতরে আমি বের করে নেব, কোনো কথাই শুন।
না রে বোন, ব্যাগে হাত দিস না, বড় বলিস ব্যাগে হাত দিস না, বড় বোন ব্যাগে হাত দিস না, ব্যাগে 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 হাত দিস না।
এই তো তোমরা দেখেছো আমার দাদা না আমার জন্য পুল্লি পেতে কত সোনা গয়না এনেছি। এইবার আমার শাশুড়ির মুখে মেরে বুঝিয়ে দেবো আমার দাদারা জিনিসপত্র দিতে পারে কি না। দেখি পুলিটা খুলে কত সোনা গয়না, দেখি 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 দেখি। এই দাদা এটা কোথায় পেয়েছি দাদা? কোথায় ধরেছি বল না দাদা, এই দাদা বল না দাদা, বল না।
এই দাদা, এই জিনিস কোথায় পেয়েছি? কি যেন মূল্যবান জিনিস এনেছে, মাগো মা, সহ্য হয় না। ওই জিনিস নাকি ওর জন্য এনেছে। আমি ছেলের মা, ওই জিনিসের পাওনাদার আমি। আমার কাছে দে বলছি, সহজে দিবি না, সব জিনিস জোর করে কেড়ে নেবো আমি, দে বলছি। তবে দেখ,
আমি দেবো না, আমি দেবো না বলছি, দেবো না।
না না, আমি কি দেখছি? এ হতে পারে না, এ হতে পারে না, আমি কি দেখলাম? এ হতে পারে না। ছোট লোকের বাচ্চা, কেন কেন এত বড় সর্বনাশ করেছিস? আমার সাগর, আমার সাগর তো কোনো অন্যায় করেনি, ভুল করেনি, তবে কেন কেন আমার সাগরকে আমার বুক থেকে কেড়ে নিলি বল? আমার সাগরের কেন মাথাটা কেটেছিস বল?
মা, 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 তোমার কি হয়েছে মা? কথা বলে মা, একবার কথা বলে মা, কি হয়েছে মা? কথা বলে একবার মা, মা, মা।
ওরে বোন, ও মাথাটা কার রে বোন?
দাদা, ওরে দাদা, তুই শেষে কি নাও আমার হাতের শাখাও শীতের সিঁদুর মুছে দিতে পারলি দাদা, মুছে দিতে পারলি।
ও মাথাটা কার রে বোন?
তুই যার মাথাটা কেটে দিয়েছিস ওটাকে জানিস? ওটাকে চিনিস? ওটা হলো তোর ছোট্ট ভগ্নিপতির মাথা।
ওরে বোন, জীবনে কোনোদিন পাপ করিনি, জীবনের প্রথম পাপ কাজ করেছি আজ তোর জন্য।
দাদা,
বাবা মরে যাওয়ার সময় কথা দিয়েছিলাম তোকে ভালো বাড়ি বিয়ে দেব, তোর মুখে হাসি দেখবো, তোর সুখ দেখবো। ওরে বোন, আমি জানতাম না ওটা তোর স্বামী, আমি জানতাম না। ইউনিয়নের লিডার আমাকে বলেছে ওর মাথা কেটে ওর দেখাতে পারলে 10 লক্ষ টাকা দেবে। 5 লক্ষ টাকা দিয়েছে, ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি, সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে এসছে, আর 5 লক্ষ টাকা দেবে 3 দিন পরে। ওই জন্য তোর শাশুড়ির কাছে সময় নিচ্ছিলাম, আমি জানতাম না ওটা তোর স্বামী রে বোন।
হে ভগবান, ভালোবাসার এই কি প্রতিদান? মেয়েদের জীবনে একমাত্র অবলম্বন তার স্বামী। স্বামী যদি কাছ থেকে চলে যায়, এ জীবন কি রাখা যায়?
সমস্ত পুলিশ আমাকে হন্য হয়ে খুঁজছে।
দাদা,
পুলিশ আমাকে ধরলে হয় আমার যাবজ্জীবন হবে, নয় আমার ফাঁসি হবে। আমার জন্য আমি নিজে হাতে আমার বোনকে বিধবা বানিয়েছি। এই পাপ মুখটা আমার বোনকে আর আমি দেখাবো না। আমি আমার বোনকে দেখতে চেয়েছিলাম লাল গরমের শাড়ি পরে শীতে সিঁদুর পরে চোখের সামনে ঘুরবে, সেটা আমি যখন দেখতে পেলাম না, আমি নিজে হাতে আমাদের পাপ মুখ আমার বোনকে দেখাবো না। তার আগে সুন্দর পৃথিবী থেকে চিরতরে আমি বিদায় নিয়ে নেব।
দাদা,
ওরে বোন, পারলাম না রে বোন, তোর মুখে হাসি দেখতে পারলাম না রে বোন।
দাদা, দাদা,
তোর হাসি কিনতে গিয়ে কান্না কিনে ফেললাম রে বোন, কান্না কিনে ফেললাম।
দাদা, না দাদা, না,
পারলে পারলে তোর দাদাকে ক্ষমা করিস রে বোন, পারলে তোর দাদাকে ক্ষমা।
না দাদা, না, দাদা, দাদা, দাদা।
দাদা, মা গো, মা, মা, তুমি তোমার ছেলেকে হারাওনি, আমি আমার স্বামীকেও হারাইনি, হারিয়েছি, হারিয়েছি আমার দাদাকে। মা, মা, কথা বলো মা, একবার কথা বলো মা, কথা বলো মা, কথা বলো। হে বজ্র, তুমি আমার মাথায় ভেঙে পড়ো। হে বাতাস, তুমি আমার ধুলার সাথে মিশিয়ে দাও। আমি আর বাঁচতে চাই না, চাই না। দাদা, ক্ষণিকের খুশি পেতে গিয়ে কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম। দাদা, ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম।
দাদা, এই দাদা, একটিবার কথা বল না দাদা, তুই ছাড়া আমি কেউ নেই রে দাদা, একটিবার কথা বল। স্বপ্নের মতো ভাঙে খেলা, সুখের স্বর্গ হতে নেমে এলো। একটিবার কথা বল না দাদা। স্বপ্নের মতো ভাঙে খেলা, সুখের স্বর্গ হতে নেমে এলো।
সুখের সাগর বুকে চোখের পলক হতে, সুখের সাগর বুকে চোখের পলক হতে, ভালোবেসে সব হারালাম। ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, ক্ষণিকের খুশি পেতে গিয়ে হায়, কি যে ভুল আমি করলাম, চাঁদটা পাওয়ার লাগে আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম, আমি আজি সব হারালাম।